হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা আমার মতন মায়ের ভক্ত। তো আজকে আমরা যাব শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে। এই নতুন মন্দির কোথায় অবস্থিত, কোথায় হয়েছে নতুন এই মন্দির, কটা থেকে কটা অবধি খোলা থাকবে, কিভাবে আসবে তোমরা, এই টু জেড তথ্য তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের সামনের রাস্তাটা। আর এই মন্দিরের সামনেই দোকানও রয়েছে, দোকান থেকে ফুল মালা সব কিছু তোমরা নিতে পারবে এখান থেকে। আর আজকে আমাদের ভাগ্যটা খুবই ভালো, কারণ আজকে একদম ভিড় নেই, খুবই ফাঁকা। তো আমরা এখান থেকে মায়ের জন্য ফুল মালা, ধূপকাঠি, মোমবাতি, ক্যাডবেরি যা যা লাগে সব কিছু আমরা এখান থেকে নিয়ে নিলাম। মন্দির খোলার টাইম হচ্ছে সকাল 8:30 থেকে দুপুর 1টা, আর বিকেল 4টে থেকে রাত 8টা অবধি।
মামা তুই যে হৃদয়ের ধন, তুই না থাকলে জীবন লাগে শূন্য মন। তোর নামেই শুরু করি প্রতিটা দিন, তুই না থাকলে হারায় পথের চিহ্ন।
मंताय वारुणत्रय हेतवे निवेदयामि जन्मनन्दं सती परमेश्वराय नमः। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। सुभद्रा की जय, बाबा जगन्नाथ की जय, मां जय भवानी।
মামা তুই যে হৃদয়ের ধন, তুই না থাকলে জীবন লাগে শূন্য মন।
পুজো দিয়ে কেমন লাগলো বলো?
খুব ভালো। এতদিন মাকে ফোনেই দেখেছি, আজকে মাকে সামনে থেকে দেখে এত ভালো লাগলো।
তোমরা ভাবছো মন্দিরটা আসলে কোথায়? মন্দিরটা হচ্ছে মুকুন্দপুরে, বাইপাস থেকে একদম কাছে। তোমরা মুকুন্দপুর বাইপাসে নেমে কাউকে জিজ্ঞাসা করতে পারো যে পূর্ব যাদবপুর থানাটা কোথায়। পূর্ব যাদবপুর থানার ঠিক পেছন দিকে হচ্ছে এই মন্দির। কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে শঙ্কর নেত্রালয় হসপিটাল, চোখের হসপিটাল, এর পাশ থেকেই চলে যাচ্ছে। আর তার উল্টো দিকে রয়েছে RN Tagore Devi Shetty hospital. ঠিক এখান থেকে সোজা গিয়ে ডান দিকে একটা পুকুর পড়বে, ওই পুকুর ধরে তোমরা সোজা চলে গেলেই মন্দিরটা পেয়ে যাবে।
তো রাস্তাটা তোমরা চিনতে পারছি কোনো, ভালো করে দেখেন। পেছনে, আমার পেছন দিকে হচ্ছে বাইপাস।
আর এটা হচ্ছে RN Tagore দেবী শেট্টির পেছনে 3 নম্বর গেট। আর তোমরা যারা বাসে করে আসতে চাও তারা এখানে HT 16 1A আর হচ্ছে সন্তোষপুর মিনি আর 1B, এই সব বাসই এখান থেকে যা হয়ে যায়। তো তোমরা যদি বাসে ওঠো, বাসে বলবে যে শঙ্কর নেত্রালয় স্টপেজে নামবো বা পূর্ব যাদবপুর থানা, তোমাদেরকে একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। ওখান থেকে একটুখানি হাঁটলেই তোমরা মন্দির পেয়ে যাবে। এইটা হচ্ছে শঙ্কর নেত্রালয়, তার পাশে এই যে সাদা দেখা যাচ্ছে এইটা হচ্ছে পূর্ব যাদবপুর। আর এই যে পুকুর আর এই যে রাস্তা, ওই সামনে সাদা বিল্ডিংটাই হচ্ছে মন্দিরটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বিল্ডিং, এটাই। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।